রমজানের পূর্বেই ১২ই ফেব্রুয়ারী অনুষ্ঠিত হতে পারে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশে নির্বাচনকে কেন্দ্র করে বেশ আলোচনা সমালোচনা টানাপেড়ন চলতেছিল গত কয়েক সপ্তাহ পর্যন্ত। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বান ছিল নির্বাচন করতে হবে ডিসেম্বরের মধ্যেই। অন্যদিকে বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল JAMAT ইসলাম বলেছিলেন জুনের মধ্যে করলে আপত্তি নেই, তবে রমজানের আগে ফেব্রুয়ারির মাসের দিকে করলে তাদের পরামর্শ হচ্ছে সেটা হলেই ভালো হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পীর সাহেবের দল, তারা বলেছিলেন জুনের মধ্যেই সংস্কার কার্যক্রম শেষ করে প্রধান উপদেষ্টা নির্বাচন করবেন বলে তারা তার উপরে আস্থা রেখেছেন। তথা এই তিনটি দল বাংলাদেশের যেহেতু সর্বশ্রেষ্ঠ বড় দল, যাদের ৩০০ আসনে প্রার্থী দেওয়ার যোগ্যতা আছে, সেই দলগুলোর আলোচনা সমালোচনার মধ্যেই নতুন করে এখন বৈঠক অনুষ্ঠিত হলো। আজকের অন্তর্বর্তীকালীন এই যে সরকার রয়েছে, এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে। আপনারা জানেন যে তারেক রহমান যেহেতু বাংলাদেশে উপস্থিত নেই, সে কারণে যতগুলো বৈঠক অনুষ্ঠিত হয়েছে সবগুলো বৈঠকেই BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান অংশগ্রহণ করার সুযোগ পাননি। সুযোগ পেয়েছে দলের সেক্রেটারি জেনারেল সহ মহাসচিব এবং সিনিয়র নেতৃবৃন্দ সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ। অন্যদিকে JAMAT ইসলামের পক্ষ থেকে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বহুবার বৈঠক করেছেন JAMAT ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, চরমোনাইয়ের পীরের আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির জনাব রেজাউল করিম সাহেব। এই যারা অংশগ্রহণ করেছেন, এর বাহিরেও ছোট বড় অন্যান্য রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডাকে সাড়া দিয়েছেন, বৈঠক করেছেন। কিন্তু তারপরেও লন্ডন যেহেতু গিয়েছেন প্রধান উপদেষ্টা, স্বভাবতই জনতার দাবি, দলের দাবি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবেরও আকাঙ্ক্ষা, আগ্রহ দল নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন করার প্রস্তুতি গ্রহণের জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দরকার ছিল জনাব তারেক রহমান সাহেবের সাথে বৈঠক। এই বৈঠকের মধ্য দিয়ে যেটা প্রমাণ হয়েছে, আমরা জাতীয় ঐক্যমতে পৌঁছতে পেরেছি। বাংলাদেশের জনগণ নির্বাচনের দিকে সব দলই যেতে চায়, কোনো দল আগে কিংবা পরে, কিন্তু যেভাবেই হোক নির্বাচন কিন্তু সকলের মূল তালিকায় রয়েছে। সেই জায়গা থেকে এই বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। নিশ্চয়ই আপনারা বাংলাদেশের অন্যতম সেরা দল BNP কে বাদ দিয়ে যেমন নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ কিংবা সুন্দর হবে না, তাতে BNP একটা সিট পেলেও হবে না কিংবা BNP 200 সিট পেলেও হবে না। BNP কে রাখতেই হবে এবং BNP র সাথে বাংলাদেশের অন্য সকল রাজনৈতিক দলকেও রাখতে হবে। এদেশে যেমন BNP কে বাদ দিয়ে নির্বাচন সুষ্ঠু হবে না, JAMAT ইসলামকে বাদ দিয়ে রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা করা এবং নির্বাচন করা সুষ্ঠু সুন্দরভাবে হবে না, পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়েও করা যাবে না, অ্যাকসেপ্ট awami league.
আওয়ামী লীগকে বাংলাদেশ জনগণের এই জায়গায় জনগণ আওয়ামী লীগকে চিরদিনের জন্য মুছে দিয়েছে এবং তারা সেই ৫ই আগস্টই নাই হয়ে গিয়েছে। অতএব যেই দলটি নাই হয়ে গিয়েছে তাকে নিয়ে আমাদের কোনো চিন্তার কারণ নেই, আলোচনারও কোনো যুক্তিকতা নেই। কিন্তু ওই দলটির বাহিরে যারা রয়েছে তাদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়া, ঐক্যমত থাকা এবং বাংলাদেশের রাজনীতিতে তাদের প্রভাব থাকা, এটা আমাদের গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আমি প্রায়ই বলতাম যে নির্বাচন হতে পারে, সে নির্বাচনে BNP একটি জোট হিসেবে নির্বাচন করতে পারে, একা একা নির্বাচন করতে পারে, JAMAT চরমোনাই সহ তারা একটি জোট হয়ে নির্বাচন করতে পারে, এর সাথে অন্যান্য রাজনৈতিক দল করতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু নির্বাচনে যাই কিংবা যখন যাই সেটা আমার ভিন্ন আলোচনা, কিন্তু আমাদের মধ্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে হাসিনার সকল কূটচালের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে। এই সরকার যারা বসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আমাদেরই সরকার, আমরা তাকে বসিয়েছি, তিনি আমাদের শত্রু নয়। কিন্তু আমরা কারো ফাঁদে পাড়া দিয়ে তাকে শত্রু বানাতে গিয়ে তার পদত্যাগ পর্যন্ত কামনা করতে গিয়ে আমরা বাংলাদেশের আগামী দিনের গণতন্ত্রকে নস্যাৎ করারই ফাঁদে কেউ কেউ হয়তো অংশগ্রহণের সুযোগ করেছিলেন। কিন্তু সেই জায়গা থেকে মহান রবের স্পেশাল রহমতে আমরা আবার কিন্তু তরাই উতরাই পাড়ি দিয়ে নতুন পথে ধাবিত হচ্ছি এবং গণতন্ত্রের পথেই চলছি। এবং সেজন্য আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গদেরকে। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে, ধন্যবাদ জানাই তার দল সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তাদের সবাইকে। আমাদেরকে সহনশীল হতে হবে, আমাদেরকে যে কোনো একটি জায়গায় গিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতেই হবে, না হয় এই দেশকে ফেসিবাদ আবার নতুন করে মাথাচাড়া দিয়ে দেশটাকে ধ্বংস করতে তারা ভূমিকা পালন করবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন শেখ হাসিনার ভাষা থেকেই স্পষ্ট যে শেখ হাসিনা বাংলাদেশে অনৈক্য চায়। তিনি কিন্তু কয়েকদিন আগে বলেছিলেন তোমরা এই কাজটি করো না, তার নেতাকর্মীদেরকে, যে এটা করলে BNP JAMAT এক হয়ে যেতে পারে। তার মানে তার ভয় হচ্ছে যে যদি এই কাজগুলো তার নেতাকর্মীরা করে তাহলে BNP JAMAT এক হয়ে যাবে, আর BNP JAMAT এক হয়ে গেলে বাংলাদেশে আবার আওয়ামী লীগের দুর্দশা বয়ে আসবে। সে কারণে তারা এই ষড়যন্ত্র ফাঁকতে চায়, কিন্তু আমি এই ষড়যন্ত্রের মধ্যে কাউকেই ঢুকতে নিষেধ করার আহ্বান জানাই। শেখ হাসিনার ষড়যন্ত্রে যারাই পাড়া দিবেন তারাই ধ্বংস হবেন, বরং বাংলাদেশের জন্য আমাদের দরকার ঐক্য, ঐক্য, ঐক্য। আমরা নির্বাচন ভিন্ন করতে পারি, আমরা দল ভিন্ন করতে পারি, কিন্তু আওয়ামী লীগের ইস্যুতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই সরকারকে আমাদের টিকিয়ে রাখতে হবে। সরকার আজকে যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, আপনি দেখেন ঘুরে ফিরে কিন্তু আমরা আমাদের জায়গায় আছি, সরকারও কিন্তু সরকারের জায়গায় আছে, রাজনৈতিক দলগুলোও কিন্তু একটু সম্মান নিয়ে বেঁচে আছে। এটাই রাজনীতির সৌন্দর্যতা। রাজনীতিতে শেষ কথা বলতে কোনো কিছু নেই। আজ আমি বলে দিয়েছি কালকেই নির্বাচন, না এটা হবে না। আবার আমি বললাম কালকে দিব না, না সেটাও হবে না। আমাদেরকে সমন্বয় করতে হবে। জামাত ইসলামের আমির গত কয়েক মাস আগে দেখলাম একটা ভিডিওতে বলেছিলেন যে রমজানের আগেই নির্বাচন হলে ভালো হয়, কিন্তু জুন পর্যন্ত আমাদের এই সরকার সময় নিলেও আপত্তি ততটা নেই, তবে জুনের দিকে বৃষ্টি হতে পারে। তো সেই কথাটাই আজকের পূরণ হলো যে আজকের জুনের দিকে করার প্রয়োজন কি? BNP ও তো একই কথা বলছে, বৃষ্টি বাদল ঝড় ঝাপটা, সেই সময় আমাদের নির্বাচনের প্রয়োজন নেই, আমরা নির্বাচনটা একটু আগে করতে পারি। এখন এপ্রিলে করব না ফেব্রুয়ারি করব, এটা বড় মুখ্য বিষয় নয়, বরং মুখ্য বিষয় হচ্ছে আমরা একে অপরকে বুঝতে সক্ষম হচ্ছে কিনা, আমরা একে অপরের সাথে মিলেমিশে নির্বাচনটাকে সঠিক পথে নিয়ে যেতে পারছি কিনা, সেটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। আজকের সেই জায়গাটা ক্লিয়ার হলাম যে না, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সাথে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর সুষ্ঠু ধারার নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনের নেতৃত্ব দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আমরা সেই নির্বাচনের অপেক্ষায়, যেই নির্বাচনে বাংলাদেশের যেই দল রাষ্ট্র ক্ষমতায় আসুক না কেন, আমরা যাতে কেউ একটা তিল ধরনের ঠাঁই দিতে, ওখানে যাতে কোনো তিল বসাতে না পারি, কোনো ধরনের আমরা মিস্টেক না ঘটে সেরকম একটি নির্বাচন আমরা করব। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই কথাই বারবার বলে যাচ্ছে। অতএব সেই নির্বাচনে কোনো একক দল ক্ষমতায় আসবে কিংবা দুইজন মিলে আসবে কিংবা কে আসবে না আসবে, সেটা আমরা এখনই বলার চূড়ান্ত অধিকার রাখি না। জনগণ সিদ্ধান্ত নিয়ে দেবে যে কারা নির্বাচনে নির্বাচিত হবে। কিন্তু আমরা ফেব্রুয়ারির মধ্যে এই যে নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে বলে ধারণা, আমার ধারণা ১২ই ফেব্রুয়ারী সম্ভবত নির্বাচন অনুষ্ঠিত হয়ে যেতে পারে। কারণ আমরা রমজান কিন্তু সম্ভবত ২০ তারিখের পরে, মানে ফেব্রুয়ারির শেষ দিকেই শুরু হয়ে যাবে। অতএব রমজানের আগেই যদি নির্বাচন হয় তাহলে ১২ তারিখই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তারিখ। এই তারিখে নির্বাচন হলে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের বাধা থাকার কথা নয় এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলকেই ঐক্যবদ্ধভাবে নির্বাচনের পথেই এগিয়ে আসতে হবে। তবে এটাও মনে রাখতে হবে, আমরা একজনকে শত্রু বানাতে গিয়ে, তাদের বিরুদ্ধাচারণ করতে গিয়ে আমরা যাতে অনৈক্য সৃষ্টি না করি, বরং এই বাংলাদেশের নির্বাচনে BNP কে লাগবে, JAMAT কে লাগবে, চরমোনাইকে লাগবে, সব রাজনৈতিক দলগুলোকে নিয়েই আমাদের পথ চলতে হবে। আসুন আমরা সুষ্ঠু ধারার নির্বাচনের পথে এগিয়ে যাই। BNP র পক্ষ থেকে ইতিমধ্যেই এই আলোচনাকে অত্যন্ত ঐতিহাসিক গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন জনাব তারেক রহমান সাহেব এবং বাংলাদেশে BNP র মহাসচিব ইতিমধ্যেই বলেছেন আমরা ভুলভাল এর আগে ছোটখাটো যে ধরনের বক্তব্য মন্তব্য করেছি সেগুলো থেকেও আমরা বের হয়ে আসবো এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য জাতীয় ঐক্যমত গঠন করে একটি সুষ্ঠু ধারার নির্বাচনের পথে এগিয়ে যাব। এবং তিনি এই সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। আমি সেজন্য BNP পরিবার সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই JAMAT ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, চরমোনাইয়ের পীর ফয়জুল করিম সাহেব সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে, যারা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বিপদের দিনে পাশে ছিলেন এবং তাকে নির্দ্বিধায় বলেছেন দেশ রক্ষার স্বার্থে এগিয়ে থাকবেন, এগিয়ে যাবেন এবং তার সাথেই থাকবেন। আপনাদের প্রতি ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ।